নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। আজকে এই এপিসোডে শুরুতেই বলতে হয়, হায় রে বাটপার, ইউনুস যে কি পরিমাণে বাটপার, এইটা প্রত্যেক দিনই জাতির সামনে উন্মোচিত হয়ে আসতেছে। তো এই শালা somehow always cat and mouse, cat and mouse, cat and mouse খেলতাছে। মানে ও দেখতেও দেখা যায় একটা ওই বিড়ালের মতো মিসকি একটা লোক, এবং কাজেও তার চাইতে একটু বেশি করতেছে। এই যে নির্বাচন নির্বাচন নিয়ে খেলা, আপনারা দেখছেন এক একবার এক এক কথা কয়, এই পর্যন্ত 15-20 বার বয়ান চেঞ্জ করছে। তো সম্প্রতি কয়েকদিন আগেও একটা প্রেস রিলিজ গেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। 2 ঘন্টা পরে আবার ঘোষণা আসলো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। মানে কেন জানি কেউ সামহাও, আমি জানি না এটা কি ইউনুস যে মানুষকে নিয়ে মানুষের এই ইমোশন নিয়ে খেলা করতেছে, নাকি ওইখানে আরও কোনো ইঁদুর বিড়াল আছে যারা নাকি ওই ক্যাট অ্যান্ড মাউস খেলা ওই দাবার গুটি উল্টায় দেয় সামথিং। প্রত্যেকেই যতবারই দেখেছি ইউনুস একটা বক্তব্য দিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সম্ভাবনা আছে, কতক্ষণ পরেই দেখি আবার প্রেস সচিব শফিকুল আলম আইসা বলে যে না, উনি মিন করেছে যে উনি ওই ডিসেম্বর থেকে জুনের মধ্যে। এটা কিন্তু একবার না, এটা কিন্তু বারবার হয়েছে যে এই প্রতিবারই ইউনুস নির্বাচন নিয়ে কথা বললেই পরবর্তীতে আবার এই কথাটার একটা ব্যাখ্যা দেওয়া লাগে। তো একবার দুইবার না, 20-25 বার এই ব্যাখ্যাটা দিতে হয় প্রতিবারই যখন মুখ খোলেন তখনই। তার মানে he is not sincere about the election. সেই election দিতে চায় না, সে ক্ষমতায় দীর্ঘস্থায়ীভাবে থাকতে চায় এবং বা আমৃত্যু থাকতে চায়, বা তাদের পছন্দর লোকজনকে সেইখানে সেট আপ না করা পর্যন্ত থাকতে চায়। আর এর মধ্যে তো ওই ছেড়ে দিয়েছে, কিছু কিছু টপিক মার্কেটে ছেড়ে দিয়েছে যে সরকার তো, জনগণ তো চায় আমরা 5 বছর এখানে থাকি, জনগণ ইউনুসকেই চায়, অথচ দেশে রাহাজানি, হত্যা, খুন, জখম, ধর্ষণ, লুটপাট দিন দিন বেড়েই চলতেছে, কোনোটার কমতি নাই। কিন্তু তারা মানুষকে বুঝাইতে চাচ্ছে যে মানুষ যা দেখতেছে সেগুলা ভুল দেখতেছে বা মানুষ যা বলতেছে সেগুলি ভুল বলতেছে। আর দুই একটা মানুষ যখন যারা তাবেদার শ্রেণীর যারা আছে, তারা যখন একটা দুইটা ভালো কাজ ভালো কথা বলে, তাদের সেই কথাগুলি তারা আবার ফলাও করে প্রচার করে। তো এইভাবেই যখন চলতেছে, এখন বিএনপির গায়ে কিন্তু জ্বর এসে গেছে। কারণ এইটা দিবালোকের মতো স্পষ্ট যে সামহাউ এইগুলি খেলে খেলে এইভাবে আপনারা দেখেছেন যে সোশ্যাল মিডিয়াতে যারা আছে পেইড, তারা কিন্তু সবাই বয়ান চেঞ্জ করে ফেলেছে। এক সময় তারা বিএনপির লোক ছিল, এখন কোটি কোটি টাকার বিনিময়ে তারা তাদের বয়ান চেঞ্জ করে একতরফা কিন্তু বিএনপিকে তারা আক্রমণ করতেছে। এবং পরিবেশটা যদি এইভাবে মানুষের, Bangladesh তো মগজ দোলাই জাতি, না বুঝে না শুনে হুজুগে মাতে, যেমন এই যে তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলন একটা হুজুগ ছিল, সেই হুজুগে তারা না বুঝে না শুনে এইখানে ঝাঁপিয়ে পড়েছিল। এখন এটার মাসুল দিচ্ছে, এখন আর তাদেরকে কেউ দুই পয়সা দিয়েও পাত্তা দিচ্ছে না। দেশে একটা টোটালি একটা অটোক্রেটিক একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট চলতেছে। এখন কথা বললেই আপনাকে গায়েব করে দেবে, আপনাকে স্বৈরাচারের দোসর বানিয়ে জেলে পাঠিয়ে দেবে, সংবাদপত্র কোনো কিছু লিখতে পারে না, বলতে পারে না। সো এমন একটা অবস্থা তারা তৈরি করেছে এবং বিএনপিরও ঘাড়ে কিন্তু এই ইউনূস সরকার নিঃশ্বাস ফেলতেছে। তো এই অবস্থায় BNP তারা গতকালকে ইউনূসের সাথে দেখা করেছে। তাদের বক্তব্য ছিল আগে আর কি, যে যদি ডিসেম্বরের মধ্যে সরকার নির্বাচনের কথা মেনে নেয় তাহলে ভালো, তা না হলে তারা আন্দোলনে যাবে। কিন্তু সভা থেকে বেরোনোর পরে BNP যেমন একদম বেলুন ফুটে গেছে গা, তারা এখন বুঝতেছে না তারা এখন কি করবে, কারণ তারা কিন্তু আগাম বলে দিয়েছে যে নির্বাচন না দিলে আন্দোলনে যাবে। তো ইউনূস তো সরাসরি বলে দিয়েছে, হয়তো তাকে বলানো হয়েছে ওই মুহূর্তে যে তোমার এক কথা, তুমি কোনো পিছলামি করবা, তুমি বাইং মাছের মতো খালি পিছলামি করবা, কইবা না কবে নির্বাচন। এবং সেই নির্বাচনের যেই প্রতিশ্রুতিটা, সেই নির্বাচনের প্রতিশ্রুতিটা কিন্তু BNP আদায় করতে পারে নাই।
বিএনপির গায়ে এমনই জ্বর ধরে গেছে, তারা বুঝতে পেরেছে যে কৌশলে তাদেরকে মাইনাস করার চেষ্টা হচ্ছে এবং তারা সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই সভায় বলেছেন যে দল বা গোষ্ঠীর স্বার্থে কেউ কেউ রাজনৈতিক প্রতিষ্ঠানকে হেয় এবং অপ্রাসঙ্গিক করার অপচেষ্টায় এই সময় ক্ষেপণ করতেছে এবং জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত রাখার কৌশল অবলম্বন করছে, যেটা BNP সমর্থন করে না।
সো বুঝতে পারতেছেন যে তারা BNP কে সহ রাজনৈতিক প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন, অপ্রাসঙ্গিক করার চেষ্টা করতেছে যাতে নির্বাচনটা না দেওয়া যায়। এইটা BNP বুঝে গেছে।
এখন তারা মহা বেজার, নাখোশ যে তারা মোটেই সন্তুষ্ট নয়। তবে এদিকে আবার উল্টা চাপ দিতেছে ওই যে এনসিপি যেই বিভিন্ন তরফ থেকে কয়েকটা বক্তব্য এসেছে। এক নাহিদ বলেছে, মানে ন্যাশনাল ক্রিমিনাল পার্টি আর কি, হ্যাঁ, ক্রিমিনাল এনসিপি, ওই যে ছাত্ররা যেই সংগঠনটা যেটা করেছে আর কি, ন্যাশনাল ক্রিমিনাল পার্টির আহ্বায়ক তিনি বলেছেন যে এই প্রশাসন বিএনপির পক্ষে, BNP কে সহযোগিতা করতেছে, এই কারণে নির্বাচন এখন সম্ভব নয়। বাস, এদিকে এখন প্রশাসন যে বিএনপির পক্ষে, আমরা তো দেখেছি তোমাদের যখন এনসিপি প্রতিষ্ঠা হয়েছে তখন তো দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে প্রশাসন তোমাদেরকে বাসের ব্যবস্থা করে দিছে, এবং পরে জানা গেছে যে সেই বাস নাকি তোমাদেরকে ডোনেট করছে। তো তোমাদেরকে ডোনেট করছে মানে তোমাদের ওই দুলাভাই, বাপ মামা ওই বাসের মালিকরা তো লাগে, তাই না? এই জন্য তোমাদেরকে ডোনেট করছে ওই বাসগুলা দেশের আনাচে কানাচ থেকে, এবং সেগুলি নাকি জেলা প্রশাসক বিভিন্ন জায়গা থেকে এগুলা ব্যবস্থা করে দিছে। তো এটা নিয়ে যখন কথা উঠছে তখন জেলা প্রশাসন থেকে বলা হয়েছে যে আমাদের উপর আমাদেরকে অনুরোধ করছে কিছু মানুষ, তো আমরা শুধু এটার ফ্যাসিলিটেট করছি। তো এই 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 খবর তো আমরা জানি। সুতরাং আমরা মানে এইখানে কি মেকানিজমটা কাজ করেছে, we know this very well. হ্যাঁ, জনগণ এটা বোঝে যে এইখানে যে মাফিয়াতন্ত্র হয়েছে, এখানে যে এক্সটর্শন হয়েছে, অবৈধ চাপ প্রয়োগ করা হয়েছে, সেটা কিন্তু জনগণ বুঝে। হ্যাঁ, কিন্তু জনগণের বলার কিছু নাই। তো আমরা তো দেখেছি যে প্রশাসন বরং তাদেরকে সহযোগিতা করতেছে। এই যে এনসিবির ন্যাশনাল ক্রিমিনাল পার্টির আরেক ক্রিমিনাল সার্জিস আলম 155টা গাড়ি নিয়ে তার এলাকা সফর করেছে, দাদার টাকা দিয়ে নাকি, দাদার 2 বিঘা জমি আছে, হ্যাঁ, সেই 2 বিঘা দিয়ে সে কোটি টাকার নির্বাচনও করে ফেলবে, 155টা গাড়ির তেলের টোলের ভাড়াও দেবে সব। তো আমরা তো দেখতেছি যে পদে পদে তারপরে তারা বন্যার টাকা মেরে দিয়েছে, কোটি কোটি টাকা এখন তাদের ক্রিপ্টোকারেন্সি আছে, কিন্তু কই আমরা তো দেখি না এইগুলি নিয়ে কোনো তদন্ত হতে বা কোনো ধরনের রিপোর্ট প্রকাশ হতে আমরা দেখি না। তো তারা রাতারাতি আলাদিনের আশ্চর্য প্রদীপ পায়ে গেছে, তাই না? তো ইউনূস বলছে না যে আমরা এমন একটা সুযোগ পেয়েছি, এই সুযোগের সদ্ব্যবহার করতে হবে। আমরা তরতাজা Bangladesh টাকে পেয়েছি, এই তরতাজা Bangladesh এর পূর্ণ সুযোগ আমরা নিব, এবং তারা নিচ্ছে। এবং আমরা সামান্তা শারমিনও দেখেছি যে আজকে যদি তিনি BNP র কথা শুনে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য একটা নির্দিষ্ট তারিখ দিতেন, তাহলে অন্যরা মনক্ষুণ্ণ হতেন, কারণ তারা তো নির্বাচন চায় না, because they are ruling the government, they are in power. তারা জানে যে তারা নির্বাচন দিলে আজকে BNP ক্ষমতায় আসবে এবং তাদের হালুয়া রুটির ভাগাভাগি সেইখানেই শেষ হয়ে যাবে তারা, কারণ ডিফ্যাক্টো এই গভর্নমেন্টটা তো এই ক্রিমিনাল পার্টি চালাইতেছে। ইউনূস তো ক্রিমিনাল পার্টির নেতা, মাস্টার মাইন্ড বসায় রাখছে তার ঘাড়ের ওপর। সেই যে ওই যে special assistant to the chief adviser আছিল না মাহফুজ আলম, সে কিন্তু এখনও স্পেশাল অ্যাসিস্ট্যান্ট, যদিও তার টাইটেলটা চেঞ্জ কইরা তার উপদেষ্টা বানাইছে, কিন্তু প্রকৃতপক্ষে ওইখান থেকেই হিজবুত তাহরির নেতা, এটা আমেরিকান এক পত্রিকায়ও এসেছে, সাংবাদিক লরা লুমার বলেছেন যে হিজবুত তাহরিরের নেতা মাহফুজ আলম। তো এই অবস্থায় চলতেছে Bangladesh. এই যে সুদের যে কারবার যারা করে তারা যে কি পরিমাণে ধুরন্ধর হইতে পারে, তা ইউনূসকে দেখে আপনারা একটু শিখানেন যে এই কারণ সুদ জিনিসটা কিন্তু অত সোজা না, এবং এইটাকে ম্যানিপুলেট করা, নিজের স্বার্থ হাসিল করা, এটা আপনি ওই একমাত্র ইউনূসের মতো চরিত্রধারী হলেই আপনি পারবেন, তা না হলে পারবেন না। সো নেক্সট টাইমে যদি কেউ জিজ্ঞেস করে সুদ কারবারি করার জন্য কি কি কোয়ালিফিকেশন দরকার, আপনারা মানে সগর্বে বুক চিতিয়ে বলবেন যে বি লাইক dr. yunus. এইখান থেকে আপনি ওইরকম হলে নোবেলও বাগায় নিতে পারবেন। কোনো অর্জন তার কোনো বেসিকলি এইগুলি যে যা যা পেয়েছে এই মানুষটি, এগুলি কিন্তু তার কোনো অর্জন না, এগুলি ইলিগালি গেইন, ইলিগালি টেকেন, এই পাওয়ারটাও ইলিগালি তিনি নিয়েছেন। তারপরে তার নোবেল পাওয়া নিয়ে অনেক গল্প মার্কেটে আছে যে কিভাবে নোবেল পেয়েছেন। আর আমরা তো জানি যে এখানে একটা strong lobbying, million million dollar lobby কাজ করেছে ইউনূস এবং ক্লিন্টনের দ্বারা। তো সেই জিনিসগুলির পূর্ণ সুবিধা তিনি নিয়েছেন। এবং পশ্চিমারা কিন্তু অনেক অনেক বিশ্বাসযোগ্য। আপনারা যদি কারো আপনাদের পশ্চিমা বন্ধুবান্ধব থাকে, দে are very গালিবল। আপনি চাপা মারবেন, তারা আপনার চাপা বিশ্বাস করবে। আপনি মিথ্যা কথা বলবেন, যতক্ষণ পর্যন্ত এইটাতে ইনকনসিস্টেন্সি থাকবে না। আপনি যদি সুন্দর করে মিথ্যা কথা বলতে পারেন আপনার প্যাথোলজিক্যাল লায়ারের মতো, তাহলে আপনারা কিন্তু তারা জান প্রাণ দিয়ে আপনার পাশে থাকবে। কিন্তু একবার যদি ধরা পড়ে যান তাহলে কিন্তু এদেরকে আর আপনি পাবেন না। দে are very মানে স্ট্রেট ফরওয়ার্ড এইসব ব্যাপারে। কিন্তু ইউনুসের বিষয়টা, তিনি এতটাই দুর্নীতিতে মিথ্যায় এতটাই পাকোয়াজ যে হাই how are you, এত পাকোয়াজ যে তাকে ধরাটা খুবই মুশকিল। তারে ওই পশ্চিমারা এখনও ধরতে পারে নাই। এবং তো এটা একটা, আমি জানি না এটাকে একটা গুণ না দোষ বলা যাবে। হ্যালো, গুণ বলা যাবে না দোষ বলা যাবে। তো যদি আপনি সুদের ব্যবসা করতে চান, সাকসেসফুল হইতে চান, ধাপ্পাবাজি করে টিকে থাকতে চান, তাহলে ইউনুসের গুণাবলীগুলি রপ্ত করেন। কিন্তু এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু মানে তাদের কাছে এটা একটা গুণ, সাধারণ মানুষের কাছে সেটা গুণ নয়। কারণ অনেক মানুষই সেই পন্থাটা কোনোদিনই গ্রহণ করবে না। Illegally gained anything they will not accept. মানে মানুষের তো একটা কমন ডিসেন্সি থাকে, এই লোকটা কোনো ডিসেন্সি নাই। This man is like a prostitute. তা আপনি তার স্বার্থের জন্য আপনি তাকে যেইভাবে ব্যবহার করতে চাইবেন, এতে যদি তার কিছুটা স্বার্থ থাকে, সে সেইভাবেই নিজেকে ব্যবহার করতে দেবে। সে এই ব্যক্তি কথার সাথে কাজের কোনো মিল নাই। সুন্দর সুন্দর কথা বলবে, কিন্তু অন্তর থেকে বিষ নির্গমন করবে এই লোকটা। তো দর্শক, তো আগামী ডিসেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ভালোই সবাই আশায় আশায় থাকবে যে হ্যাঁ এইবার নির্বাচন হবে। আসল খেলাটা দেখবেন ডিসেম্বরের পরে কি শুরু হয়। Bangladesh এ আদৌ নির্বাচন হবে কিনা এটা নিয়ে যথেষ্ট সংশয় আছে, এবং নির্বাচন হলেও যত BNP কে মাইনাস করেই নির্বাচন হবে, আপনারা এটা খেয়াল রাখতে পারেন। এখন তো এই অবস্থায় যত দিন যাবে BNP কিন্তু তাদের সমর্থন, তাদের শক্তি, এগুলি কিন্তু ব্লিডিং করতে থাকবে, হ্রাস পেতে থাকবে। এবং এমনভাবে সরকার এগুচ্ছে, বোঝাই যাচ্ছে যে BNP কে নিউট্রালাইজ করাটাই এই মুহূর্তে তাদের প্রধান কাজ। এখনও তাদের যথেষ্ট শক্তি সামর্থ্য হয়নি যে BNP কে সরাসরি বলে দেওয়া যে তারা নির্বাচন করবে না, কিন্তু যখন বলার সময় হবে তখন বিএনপির মাজা কিন্তু একেবারেই ভেঙে যাবে। তো সেই BNP কি সেই বিষয়টা একবারও চিন্তা করতে পেরেছে কিনা আমি জানি না। তারা হয়তো আশায় আশায় আছে, কিন্তু আশায় যে কখন ঘুরে বালি হয়ে যাবে তারা সেইটার জন্য প্রস্তুতি নেওয়া উচিত। কথা বলছে, কিন্তু action should speak louder than the word. এবং এই সরকার শুধু অ্যাকশনকেই ভয় পায়। এটা একটা মোক্ষম সময়, কারণ এই মুহূর্তে পুলিশ কিন্তু তাদের মানে কোনো ধরনের ভূমিকা পালন করবে না, কারণ পুলিশের অবস্থা কাহিল। পুলিশ আর তাদের জীবন দিতে চায় না, তাদেরও আত্মীয় স্বজন আছে, পরিবার পরিজন আছে, সন্তান আদি আছে, তাদের জন্য কিন্তু পুলিশ বেঁচে থাকতে চাইবে। সো BNP র যদি কিছু করার থাকে, they should do it right now. তো দর্শক, কারণ এই সুদখোর এমনি এমনি যাবে না। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।